প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণিরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। নতুন বই পেয়ে নিশ্চয়ই সবাই পড়াশোনা শুরু করে দিয়েছো। প্রিয় সোনামণিরা, চলো আমরা বাংলা বইয়ের 18 পৃষ্ঠা বের করি। 18 পৃষ্ঠার পাঠ 13-তে আমরা অনেক সুন্দর একটি ছবি দেখতে পাচ্ছি, তাই না? সোনামণিরা একটু খেয়াল করে দেখো তো, এই ছবিতে আমরা কি কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, ঠিকই বলেছ তোমরা। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে ফুল ফুটে ভরে গেছে, গাছে গাছে কোকিল গান গাচ্ছে, তাই না? তাহলে তো আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি এটি কোন ঋতু। হ্যাঁ, ঠিকই বলেছ, এটি হচ্ছে বসন্ত ঋতু। তোমরা সবাই আমার সাথে সাথে বলো, ঋতু আসে ঋতু যায়, ফুল ফোটে পাখি গায়, বাংলাদেশের 6টি ঋতু। প্রিয় শিক্ষার্থীরা, সকলেই বলো তো, ঋতু এই শব্দটি লিখতে আমাদের কোন বর্ণটি প্রয়োজন? ঠিকই বলেছ, রি। তাহলে সকলেই বলো, কি বর্ণটি প্রয়োজন? রি।